আমাদের মানবিক বিবেচনার সুযোগ নিয়ে কিন্তু এই ঢাকা শহরে ব্যাটারি চালিত রিক্সা বলা যায় জ্যামিতিক হারে বাড়ছে, গাণিতিক হারে না, জ্যামিতিক হারে। একবার তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি রিক্সাওয়ালাদের আন্দোলনের এক পর্যায়ে এসে বললেন যে রিক্সা চলবে। তারপরে কিছুদিন আগে আমরা দেখলাম যে একটা রায় আসলো যে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ, এবং তার প্রেক্ষিতে ভয়াবহ আন্দোলন, অচলাবস্থা ঢাকা শহর। তারপরে আবার সেটা প্রত্যাহার করা হলো। এই যে দুইবার রিক্সাওয়ালারা সুযোগ পেয়ে এই ঢাকা শহরে যে কি পরিমাণ রিক্সার জন্ম দিচ্ছে সেটা বলা বাহুল্য। ঢাকার যে কোনো উপকণ্ঠে খোঁজ নিলেই জানা যাবে যে প্রতিদিন কত শত রিক্সার জন্ম হচ্ছে, ব্যাটারি চালিত রিক্সা। এই জায়গাটা অবশ্যই কন্ট্রোল করা উচিত, আর না হলে এই শহরে আর এক বছরের মধ্যেই এমন ভয়াবহ জটিলতার সৃষ্টি হবে যেটি আর কোনোভাবেই নিরসন করা সম্ভব হবে না। অর্থাৎ মূল কথা হলো, ব্যাটারি চালিত রিক্সা চলবে, অলিগলিতে চলুক, মানবিক কারণে। মানুষের একটা অভ্যস্ততা তৈরি হয়েছে, বিশেষ করে যারা মূল শহর থেকে একটু আশেপাশে থাকে, যেমন বেড়িবাঁধ, জাতীয় মোহাম্মদপুর, বসিলা, বেড়িবাঁধ এই ধরনের, এবং সারা বাংলাদেশেই ব্যাটারি চালিত রিক্সা, যন্ত্রচালিত রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা, এবং এর পুরো ডিজাইন করেছে কিন্তু আমাদেরই এই রিক্সাওয়ালা ভাইরা বা শ্রমিকরা। তারা বিভিন্ন ডিজাইনের নাম দিয়েছে, কোনটা বউ বডি, কোনোটা নৌকা বডি, পালকি বডি, এরকম তিন বডির রিক্সা চলে ঢাকা শহরে। কিন্তু মূল রাস্তায় এইভাবে রিক্সা চলতে পারে না, তাহলে ঢাকা শহরে আর চলাফেরা করা যাবে না। সংখ্যা অবশ্যই নিয়ন্ত্রিত হতে হবে এবং লাইসেন্স থাকতে হবে।